Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো আজকে বানালাম আমি মিষ্টি আমের আচার। তা চার পাঁচটা আমি বড় বড় সাইজের আম করে নিলাম, কেটে নিয়ে মানে নিয়ে নিলাম। আমগুলো কেটে নিলাম। আমগুলো বেশি বড় বড় বলে মাঝখান দিয়ে একটা করে কেটে নিলাম, যেহেতু যাতে ওর মধ্যে মশলাপাতিগুলো আর মিষ্টি টিষ্টিগুলো ভালো করে যায়। আর আমগুলো হেভি টক, তাই জন্য আমগুলোকে ভালো করে কেটে নিয়ে নুন হলুদ মাখিয়ে আমি ছাদে রোদে নেড়ে দিলাম। আর চার পাঁচ ঘন্টা যাতে কড়া রোদটা লাগে, যাতে ওর মধ্যে নুন হলুদটা ভালো করে বসে যায়। তারপর নিচে এসে মশলা তৈরি করলাম। মৌরি, একটুখানি নুন, শুকনো লঙ্কা, ধনে জিরে আর চার পাঁচটা মতো এলাচ আর হাফ চামচ মতো কালো জিরে। ওটাগুলো ওগুলো ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করলাম। ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে মশলাটা তৈরি হয়ে গেল। তারপরে গুড় ছিল পাঁচশো গ্রামের একটু বেশি ছিল গুড়টা। গুড়টা একটু জল দিয়ে ওকে পাতলা করে নিলাম, মানে একটু বেশি পাতলা না। তারপরে ওকে ওটাকে ছেঁকে নিলাম যাতে গুড়ের মধ্যে কোনো ময়লা টয়লা না থাকে, ছেঁকে নিয়ে রেখে দিলাম। তারপরে একটা কড়াইতে অল্প একটু তেল দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে যে যে আমগুলো কেটে রোদে দিয়ে রেখেছিলাম না, সেই আমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে নাড়তে চাড়তে নাড়তে অল্প অল্প যখন সেদ্ধ হয়ে যাবে, এভাবে নাড়তে নাড়তে হবে। আমগুলো অল্প অল্প সেদ্ধ হয়ে যাবে, নিজে যখন বুঝতে পারবে অল্প অল্প সেদ্ধ হয়েছে, তখন ওই আমগুলোর মধ্যে ওই গুড়টুকু জ্বালিয়ে রাখা যে গুড় ছিল, দেখো একটু মধুর মতো পড়ছে, তাই না? এই গুড়টা দিয়ে দিতে হবে। গুড়টা দিয়ে তার মধ্যে আমি একটা মানে একটা লেবুর হাফ লেবুটা চিপে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। তারপর একটু ফুটে উঠলে খানিকক্ষণ জাল দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে জাল দিয়ে যখন গুড়ের কালারটা চেঞ্জ হয়ে যায়, এরকম খয়েরি খয়েরি কালার আসবে, তখন ঠিক নামানোর আগের মুহূর্তে যে বানিয়ে রাখা মশলাটা ছিল ওই মশলাটা আর হাফ চামচ মতো বিট নুন দিতে হবে। দেখো বিট নুনটা আগে দিয়ে দিলাম, আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো নিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে খানিকক্ষণ মানে খানিকক্ষণ মানে দুই এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তাহলে আজকে আমাদের আচারটা রেডি। দেখো কেমন লাগলো জানি তোমরা। আর এরকম ছোটো ছোটো রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।